ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, সিন্নি দিব সারা গায়ে ফিরায় আসো যদি। তোর গাঙেতে ভীষণ পানি, যদি একবার নামি গো, মইরা গেলে কে বাঁচাইব, কে হইব তোর স্বামী। বন্ধুরা দেখেন, আমরা পিকনিক করতেছি, তাই একটু মজা করতেছি। আমার সবগুলা ফ্রেন্ড এখানে আছে, দুইজন শুধু বাইরে আছে, একজন ঢাকা আছে, দুইজনই ঢাকায় আছে। আমার যে বন্ধু রসুন ছুলতেছে, আর এই বন্ধু এটা কি চাকু মাকু নিয়ে আসছে। আমি আবার আমার এই বন্ধুকে ভয় দিচ্ছি, রসুন ছুলতেছি। আর ওকে আমি জিজ্ঞাসা করতেছি যে এই যে দলমল চলে গেছে, কি দল করব? কাছে জামাত করব। আর এই যে আসতেছে আমার এই মুরব্বী, এই যে প্লেট নিয়ে আসলো, আবার চুল কিচ্ছে। আর আমার এই যে এই বন্ধু সব কাম করবি, ওর হাতের রান্না আসলে অসাধারণ, ও সব কিছুই করে, কাটার থেকে শুরু করে রান্না বান্না সব করবে।
No, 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 no.
আরে তোর বডি রে, আর বডি দেখে তো আমি হতাশ, তাই বসে আছি আর গুনগুন করে গান করছি। এদিকে আমার এক বন্ধু রসুন পেঁয়াজ সব চুলা শেষ, আর চুলা সাফ করতে হয়, চুলা সাফ করে তারপরে হচ্ছে আমরা আগুন জ্বালাইছি। আমার এই বন্ধু চাল ধুয়ে নিয়ে আসলো, এই তো বসাই দেওয়া হলো। এ হচ্ছে মাখায় রাখতেছে কিছুক্ষণ, তারপরে হচ্ছে আর কি এটা বসানো হবে। আর এই তো অলরেডি মাংস আখার পাড়ে দিয়ে দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আসলে কষা করে নিচ্ছি, লোক বেশি না, আটজন লোক, তাই আর কি ভাজা ভাজা করেই আমরা খাবো, কারণ অল্প হলেও স্বাদ স্বাদ হতে হবে। আর এমনিতেই ও রান্না অস্থির হয়, সবাইকে একজন ভাত তুলে দিচ্ছে, কারণ একজন ভাত না তুলে দিলে মানে হয় না, তরকারিও একজন তুলে দিতে হয়, তাছাড়া ঝামেলা হয় আর কি। আমার এই বন্ধুর কাছে আমার সেই খিদে লাগেছে, ওই রান্না করছে, ডিশ ধরে ভাত লেছে, আর আমি ট্যাঙরের সাথে বসে আছি। আর ও একটা হিসাব করতেছে যে মাংস কয় পিস করে দিলে হবে, আর দিছে, তারপরও বেঁচে ছিল, আরও আমরা দিছি। এই তো ও নিল। আর ওইটা হচ্ছে সাইপুল, আর ওকে এক পিস মাংস দিতেছে, ও করছে রানটা দে, ও রানটাই নিল। আচ্ছা নিক, আমি বলতেছি যে দিয়ে দিলেই শেষ, আর তো কেউ চাবে না। তারপরে সবাই নিয়ে অলরেডি খাওয়া শুরু করছে সবাই। আমি একটু দেরিতেই খাইছি আর কি, ভিডিও করতেছিলাম। সবাই যে দেখাচ্ছে, এটি আমাদের মুরব্বী, আর এটি আমার বন্ধু খায়রুল, ওর রোস্টটা আমি খাইতে যেতে লাগছিলাম, লেগ পিসটা আর কি। আরও দেখেন কি অভিনয় করতেছে, চাটতেছে। ওর কীর্তিকলাপ দেখলে ভালো লাগে না। ওর নাম ট্যাংরা, আর সেলিম, এর নাম হচ্ছে জীবন। ও আমাকে বলতেছে যে আশিক একটু বলি, নিজে কুটছি, নিজে রান্না করছি, খাচ্ছি, কি যে স্বাদ লাগতেছে এরকম। আসলেই ভালো লাগারই একটা কথা যে নিজেরা সব কিছু করলে পারে ওই জিনিসটা অনেক ভালো লাগে। আসলে অনেক স্বাদ হয়েছে, একটু ঝাল হয়েছে আর কি, তারপরেও যেহেতু সোনালি ওটা একটু ঝাল না হলে ভালো লাগে না। এই যে দেখেন একটা সাদা বিলি আমার দিকে তাকায় আছে, ওকেও খেতে দিলাম। আজকে এই পর্যন্তই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।